আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, যার অশেষ রহমতে বরকতে আমরা এশার নামাজ পড়ে হারমার এই মসজিদে ধারাবাহিক দার্স শোনার জন্য আমরা একত্রিত হওয়ার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আজকের এই ধারাবাহিক দার্সে যে বিষয় নিয়ে আলোচনা হবে, বিষয়টি হচ্ছে, আমরা জানি আগে থেকেই আমাদের চলে আসছে যে আরশের নিচে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাদেরকে জায়গা দেবেন কিয়ামতের মাঠে। চার পর্ব, চার শ্রেণী সম্পর্কে আমরা আলোচনা শুনেছি। আজকে পঞ্চম পর্ব শুরু হবে। আর এই পঞ্চম দার্সে যে বিষয় নিয়ে আলোচনা হবে, যাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বা যেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক তাআলা সেই রৌদ্র তপ্ত দিনে কিয়ামতের দিনে আরশের নিচে জায়গা দেবেন, সেই ব্যক্তিটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সেই ব্যক্তি যাকে কোনো কুল কামিনী, সুন্দরী বা কোনো সুন্দরী রমণী অবৈধ মিলনের জন্য আহ্বান করলো, ডাকলো, কিন্তু তার ডাকে সাড়া না দিয়ে সে ব্যক্তি বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই সেই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই রৌদ্র তপ্ত দিনে যেদিন কোনো রকম ছায়া থাকবে না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আরশের ছায়া ছাড়া, সেদিন আল্লাহ তাবারাক তাআলা এই ব্যক্তিকে আরশের নিচে জায়গা দিবেন।
দেখেন, এই কাজ কঠিন। যদি কোনো মহিলা আপনাকে আহ্বান করে আর সমস্ত রকম খোলা থাকে, কোনো রকম কষ্ট না থাকে, তো সামাল দেওয়া বড় কঠিন কাজ। চরম আল্লাহ ভীরুতা থাকতে হবে, চরম ক্ষুধাভীতি থাকতে হবে, চরম ধৈর্য থাকতে হবে, তবেই এই পরীক্ষায় পাশ করা যাবে। কোনো মহিলা আপনাকে ডাক দিল, চোখের ইশারাতে, হাতের মাধ্যমে, হাতের চাহনি দিয়ে, প্রেমের তীর ধনুক দিয়ে আপনাকে ইশারা করলো, প্রেমের তীর ধনুক দিয়ে আপনার অন্তরকে ক্ষতবিক্ষত করলো, আপনাকে নিজে নিজে পড়ে গা লাগিয়ে প্রেম বিনোদন করলো, ভালোবাসা দিতে চাইলো, আর আপনি না করবেন, এটা বড় মুশকিল। এক মহিলা যার রূপের বাহার আছে, ফুলের মতন সৌন্দর্য, সৌরভের মতো যার প্রেম আছে, যার রূপের গৌরব আছে, যার কাছে মাল আছে, ধন আছে, যার তরফ থেকে কোনো রকম ভয় নাই, কেউ দেখতে পাবে না, কেউ শুনতে পাবে না, যে মহিলা তার মন দিয়ে আপনার আপনার যৌন ক্ষুধাকে মিটিয়ে দেবে, কোনো রকম ভয় নাই, ডর নাই, কেউ জানতে পারবে না, সেখান থেকে বেরিয়ে আসা বড় মুশকিল। স্লিপ খেতেই হবে। স্লিপ তারাই খাবে না যারা প্রকৃতপক্ষে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে, যাদের ভেতরে তাকওয়া আছে। এই সমস্ত অফার থাকার পরেও সে বলবে না, এখানে কেউ দেখতে পাক আর না পাক, কেউ জানুক বা না জানুক, সর্বদ্রষ্টা যে সব কিছু দেখছে সে অবশ্যই দেখবে। তার ভয়ে সে ব্যক্তি এই অফারকে নাকচ করে দিল। সে জানে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, সূরা বানী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াত, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন তোমরা জিনার নিকটবর্তী হয়ো না। জিনা তো দূরের কথা, ব্যভিচারী তো দূরের কথা, তার নিকটবর্তী হয়েও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটা হচ্ছে অশ্লীল কাজ। ওয়া সাআ সাবিলা, আর অশ্লীল তো কাজ বটেই, আর নিকৃষ্ট পথ এটা। জিনা করার তো দূরের কথা, তার নিকটবর্তী হয়েও না। এটা একবারই ফাহেসা কাজ, অশ্লীল কাজ এবং নিকৃষ্টতম একটা রাস্তা।
যার ভেতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার তাকওয়া আছে, যার ভেতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয় আছে, সে কখনোই এই কাজে যাবে না। কেন? সে জানে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা। আল্লাহ তাবারাক তাআলা সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মুমিন জানে যে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে নিশ্চয়ই আমি নিশ্চয়ই আমার রব ফাহেশা কাজকে, অশ্লীল কাজকে আমার জন্য হারাম করেছেন, তা সেটা রাতের অন্ধকারে হোক বা দিনের আলোতে হোক, প্রকাশ্যে হোক বা গোপনে হোক, এবং সমস্ত রকমের গুনাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার জন্য হারাম করেছেন। এক মুত্তাকি সে জানে, আর সে আর সেই জানার কারণে সে মুত্তাকি কখনোই তার নিকটবর্তী হয় না। এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুশি হয়ে সেই রৌদ্রতপ্ত দিনে আল্লাহ তাবারাক তাআলা আর আরশের নিচে জায়গা দেবেন, যেদিন আর অন্য কোনো জায়গা থাকবে না। দেখেন, পবিত্র প্রেম, প্রেম হচ্ছে দুই প্রকার, পবিত্র অপবিত্র। পবিত্র প্রেম হতে পারে, মন এক এক প্রকৃতি চলে আসতে পারে, আপনার মনে কেউ বাসা বাঁধতে পারে, কিন্তু মন থেকে যখন আপনার সেটা বাইরে চলে আসবে, মুখে চলে আসবে, অবৈধভাবে অবৈধভাবে একটা হচ্ছে বৈধ মানে বিবাহের পরে প্রেম স্ত্রীর সাথে, আর অবৈধভাবে যখন আপনি সেটাকে মুখে প্রকাশ করবেন অন্য কারোর সাথে, সেটাই হচ্ছে পচে যাওয়া প্রেম। সে প্রেমের কোনো দাম নাই। আপনি মনে মনে কাউকে ভালোবাসতে পারেন, আর সেই ভালোবাসা যদি আগিয়ে যায় তার জন্য তার অভিভাবককে বলবেন এবং শরীয়ত সম্মতে বিয়ে করবেন। কিন্তু বিবাহের আগে যখন আপনি মুখে প্রকাশ করবেন, তারপরে ডেটের পর ডেট, তারিখের পর তারিখ, তারপর আবার তারিখ নিয়ে মেলামেশা, হোয়াটসঅ্যাপে আলাপ আলোচনা, এগুলো হচ্ছে সব পচে যাওয়া প্রেম, হারাম পন্থা প্রেম। দেখেন, কেউ আপনাকে প্রেমের অফার দিল, কোনো রকম ভয় নাই। আর আজকাল তো ফেসবুকের যুগ, হোয়াটসঅ্যাপের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ আপনার দেখতে পারবে না। মেয়ে তার বাপের কাছ থেকে, তার পিতার কাছ থেকে যদি কোনো ছেলের সাথে আলাপ করে, তার পিতাও জানতে পারবে না, তার মাও জানতে পারবে না। ছেলে তার বাপের কাছ থেকে, তার মায়ের কাছ থেকে, তার বাড়িতে বসে তার সমগ্র আত্মীয় স্বজনের কাছ থেকে যদি কোনো মহিলার সাথে কথা বলে, কেউ জানতে পারবে না। তো এই ফিতনার যুগে যদি নিজেকে কেউ বাঁচিয়ে রাখে, সে মহান, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা আরশের নিচে জায়গা দেবেন। এটা এমন এক সেন্সিটিভ, এখানে মৌলবি কি, মৌলানা কি, হাফেজ কি, কারি কি, সাধু কি, পণ্ডিত কি, সবাই এখানে ফেল, সবাই এই জায়গাতে ফেল।
দুদিন আগে একটা পত্রিকায় দেখলাম কুমিল্লা দেবিদ্বারের এক ঘটনা, এক মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসাতে সেই মহিলা মাদ্রাসার শিক্ষক মহিলাদেরকে, সেই ছাত্রীদেরকে ডেকে নিয়ে আসতো গভীর রাত্রে, এই বাহানা দিয়ে যে তোমার মা ফোন করেছে, তোমার বোন তোমার বাপ ফোন করেছে, ডেকে নিয়ে এসে ধর্মের দোহাই দিয়ে, ধর্মের ভয় দেখিয়ে তাদের সাথে ধর্ষণ করত। এটা তো ধর্ষণ। আর কেউ কেউ যদি অফার দেয়, সব কিছু সব কিছু রেডি, দেখার কোনো শোনার কোনো ভয় নাই, তো সেখানে তো আরও স্লিপ খেয়ে যাবে। তো সেখানে মৌলবি পণ্ডিত কোনো পার্থক্য নেই। এখানে ওই ব্যক্তি বাঁচতে পারে যার চরিত্র হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। ইউসুফ আলাইহিস সালাম কত অফার দিয়েছিল, বাড়ির রানী যার কাছে মানুষ হয়েছে, সেই বাড়ির রানী, সেই দেশের রানী, সেই শহরের রানী জুলাইখা তাকে অফার দিচ্ছে, আর সেই অফারকে সে ইউসুফ আলাইহিস সালাম নাকচ করছেন। তো এইরকম আপনার আখলাক, এরকম চরিত্র যার হবে সেই বাঁচতে পারবে। আর তাদের কি আল্লাহ তাবারাক তাআলা সেই রৌদ্র তপ্ত দিনে, সেই কিয়ামতের দিনে যেদিন কোনো রকম ছায়া থাকবে না, সেই ছায়াতে, আরশের ছায়াতে আল্লাহ তাবারাক তাআলা জায়গা দিবেন। একটা ঘটনা আপনাদেরকে শোনাই, সবাই জানেন বানি ইসরায়েলের একটা ঘটনা। তিন ব্যক্তি কোনো এক গর্তে গুহাতে ছিলেন, হঠাৎ করে সেখানে একটা পাথর এসে লেগে যায়, তারা আর বের হতে পারে না। কিভাবে বের হবে? সবাই নিজে নিজের ভালো কর্ম প্রকাশ করতে লাগলো যে আল্লাহ, এই কাজটা যদি তোমার রাস্তায় করে থাকি, আমি তো ইখলাসের সাথে করে করে থাকি, তাহলে তুমি খুলে দাও। তার মধ্যে একটা কি, সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি খুবই ভালোবাসতাম, যাকে আমি খুবই ভালোবাসতাম। ইন্নাহু কানাত লি ইবনাতু আম্মিন আহবাবতুহা কাআশাদ্দা মা ইউহিব্বুর রিজালুন নিসা, তাকে আমি সবচাইতে বেশি ভালোবাসতাম, তাকে অনেক অফার করেছিলাম, সে কোনো মতেই মানে নাই। এক দুর্ভিক্ষ দুর্ভিক্ষ এলো, সেই দুর্ভিক্ষ সময়ে সেই চাচাতো বোনের টাকার কিছু প্রয়োজন হলো, আর সেই টাকা চাওয়ার জন্য আমার কাছে এলো। আমি সুন্দর একটা বাহানা পেলাম, দেখো আমি তোমাকে দিনার দিতে পারি, দিরহাম দিতে পারি, তার জন্য আমার খায়েশকে পূর্ণ করতে হবে। তার কাছে আর কোনো উপায় ছিল না, সে বাধ্য হয়ে মেনে নিল। তারপরে যখন আমি তাকে ডাকলাম, আমার আমার কাছে যখন এলো, আমার কাছে যখন এলো, তার সাথে যখন আমি মেলামেশা করতে লাগলাম, শুরু যখন করলাম, তখন সেই চাচাতো বোন আমাকে বলল যে দেখো হারাম পন্থায় আমার ইজ্জতকে নষ্ট করো না, হালাল পন্থায় আমাকে ব্যবহার করতে পারো, আল্লাহকে ভয় করো। তখন তার কথাটা আমার মনে বড় লেগেছিল। সঙ্গে সঙ্গে তার কাছ থেকে আমি ফিরে এলাম, আল্লাহ এই কাজটা যদি আমি ইখলাসের সাথে করে থাকি এবং তোমাকে ভয় করেই করেছি, আর এই কাজটা যদি তোমার দরবারে পছন্দ হয় তাহলে গুহা, এই পাথর একটু সরিয়ে দাও, এই গর্তের ভেতরে যে ওপরে যে পাথর চলে এসেছে পাথর একটু সরিয়ে দাও। আল্লাহ তাবারাক তাআলা সেই কাজটা পছন্দ করেছিলেন তার, কেননা সেই মোমেন্টে সেই মোমেন্টে তার মনের ভেতরে ভয় এসেছিল আল্লাহ তাবারাক ওয়া তাআলার, আর সেই ভয়ের কারণে একবারে মোমেন্টে জায়গা থেকে সে সরে এসেছে। আল্লাহ তাবারাক তাআলা সেই আমলটা ভালো লেগেছিল এবং আল্লাহ তাবারাক তাআলা সেই গর্ত থেকে, সেই গুহা থেকে পাথর একটু সরিয়ে দিয়েছিলেন। সম্মানিত দিনী ভাইরা, মমিন যে হবে প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে যে মমিন হবে সে তার চক্ষুদ্বয়কে নিচে রাখবে, কেননা চোখ হচ্ছে রাস্তা খুলে দেওয়া, ব্যভিচারের খারাপ কাজের রাস্তা খুলে দেওয়া। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা বিমা ইয়াসনাউন। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, আয়াতটি সূরা নূরের আপনার তিরিশ একত্রিশ মহিলাদেরকে এবং পুরুষদেরকে লক্ষ্য করে রাসূল আল্লাহ তাবারাক তাআলা বলেছেন যে হে নবী, তুমি পুরুষদেরকে বলে দাও আগে আগে দেখেন, আগে মহিলাদেরকে বলেন নাই, আগে পুরুষদেরকে বলা হচ্ছে যে হে নবী, তুমি পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের চক্ষুদ্বয়কে অবনত রাখে, নিচে রাখে আর লজ্জাস্থানের হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য খুবই পবিত্র। তারপরে দ্বিতীয় নম্বর আল্লাহ তাবারাক তাআলা মহিলাদেরকে বলছেন যে তোমরা যেন তোমাদের চক্ষুদ্বয়কে নিচু রাখো এবং লজ্জাস্থানের হেফাজত রাখো। অতএব চক্ষুদ্বয়কে আপনাকেও অবনত রাখতে হবে, নিচু রাখতে হবে বড় কোনো ফিতনা থেকে বাঁচার জন্য, কেননা কিয়ামতের দিনে আপনার এই চোখ কেউ হিসাব দিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কর্ণ, কান যা থেকে আপনি শোনেন, ওয়াল বাসারা যা থেকে আপনি দেখেন, চক্ষু, ওয়াল ফুআদা এবং অন্তর, প্রত্যেককেই জিজ্ঞাসিত হতে হবে। আপনার কানকে জিজ্ঞাসা করবে তুমি কি শুনেছ, আপনার চোখকে জিজ্ঞাসা করবে তুমি কি দেখেছো, আপনার অন্তরকে জিজ্ঞাসা করবে কি তুমি সবসময় কল্পনা করতে, সবসময় ভাবতে। প্রত্যেককে জিজ্ঞাসা জিজ্ঞাসিত হতে হবে, জিজ্ঞাসা করা হবে। অতএব চোখ দিয়ে আপনি এমন কোনো জিনিস দেখবেন না যেটা দেখা আপনার জন্য হারাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা গাফিরের উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
চক্ষুর চোর চাহুনি, চোর চোখে আপনি যেটা দেখেন, লুকিয়ে চুকিয়ে যেটা আপনি দেখেন, ওমা তুখফি সুদূর, আর অন্তরে যেটা লুকিয়ে রাখেন, সব কিছু অবগত কে? আল্লাহ তাবারাক তাআলা সব কিছুর খবর রাখেন। আপনি লুকিয়ে লুকিয়ে কি জিনিস দেখছেন, আ ভাবছেন কেউ দেখতে পাচ্ছে না? আপনি কম্বল ঢাকা দিয়ে কম্বল ঢাকা দিয়ে মোবাইলে কে দেখছে, কি দেখছেন, ভাবছেন কেউ দেখতে পাচ্ছে না? না, দুনিয়াতে কেউ দেখুক আর না দেখুক, আপনার স্রষ্টা যে সর্বদ্রষ্টা সব কিছু দেখে, সে আপনার প্রত্যেকটা মুহূর্ত দেখছে যে আপনি কি দেখছেন। তারপরে দেখেন আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটা আদব শিখিয়েছেন। আমরা অনেক সময় দেখবেন গ্রামগঞ্জে রাস্তার সাইডে বসে থাকি, কিছু কোনো কিছু একটা জিনিস তৈরি করে সেখানে বসে সেখানে বসে গল্প গুজব হাসি ঠাট্টা, কে আসছে কে আসছে যাচ্ছে, এমনকি মহিলাদের যাওয়া আসা কষ্ট হয়ে যায়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা কেরামদেরকে বলছেন, ইয়াকুম ওয়াল জুলুসু ফিত তুরুকাত, দেখো তোমরা রাস্তাতে বসা থেকে বেঁচে থাকো। হাদিসটি বুখারীর ছ হাজার দুশো উনত্রিশ নম্বরে আছে এবং সহিহ মুসলিমেও আছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা যখন বললেন, তখন সাহাবা কেরাম বললেন, হে আল্লাহ রসুল, আমরা রাস্তায় বসে আমরা তো আর গায়ের শরীরে এই কাজ করি না, আর রাস্তায় যদি নাও বসে আমাদের অসুবিধা হবে, কি সমস্যা, একে যদি বসে আমার সমস্যা কী হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইদা আবাইতুম ইল্লাল মাজলিস, দেখো যদি বসতেই হয়, বসা ছাড়া আর কোনো উপায় নাই, ফাআতু তারিক হাক্কাহু, তো রাস্তার যে হক আছে সে হক তোমাদেরকে আদায় করতে হবে। এ কথা শুনে সাহাবে কেরামরা বললেন, হে আল্লাহ রসুল, অমা হাক্কু তারিক ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার হক কি, রাস্তার আমরা কিভাবে হক আদায় করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কি সুন্দর কথাগুলো বললেন, গাদ্দুল বাসার, চক্ষুকে নিচে রাখতে হবে। আপনার চোখের কারণে এটা যেন না হয় যে এক মহিলা রাস্তা পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। আপনার চোখের কারণে এক বোন, এক মা, সে রাস্তা পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। আপনি তাকে টিটকারি মারবেন, চোর চাহুনি দিয়ে আপনি দেখবেন, সেই দেখা থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারণ করেছেন। সেজন্য বলেছেন গাদ্দুল বাসার, যে চোখকে অবনত রাখতে হবে, এটা রাস্তার হক। ওয়াকাফুল আযা, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হবে। অনেক সময় আমরা টিটকারি মারি, কেউ এমন কোনো ব্যক্তি আসবে, দেখছে যে একে এমন একটা বাক্য বললে রেগে যাবে, সেই বাক্যটা ব্যবহার করে তাকে রাগিয়ে দিই। রাগিয়ে দেওয়ার পরে সে যখন মা বোনের গালি দেয়, সেই গালিগুলো শুনে আমরা হ্যাঁ হ্যাঁ করে হাসি।
তো কাফুল আযা, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হবে। ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দিতে হবে। আপনি বসে আছেন, কেউ যদি আসছে সে আপনাকে সালাম দিলে আপনাকে সালামের জবাব অবশ্যই দিতে হবে। ওয়াল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, ভালো কাজের কথা বলতে হবে, ভালো কাজের আদেশ দিতে হবে এবং মন্দ কাজ থেকে আপনাকে বিরত রাখতে হবে। যারা ওই সাইডে বসে আছে, রাস্তায় বসে আছে, এটা হচ্ছে রাস্তার হক। এই হক যদি আপনি আদায় করতে পারেন তবেই আপনি রাস্তার মাঝে সাইডে বসবেন যেখানে মজলিস হয়। আর হক যদি আপনি আদায় না করতে পারেন আপনি সেখানে বসেন না। তারপরে দেখেন, বাই চান্স চোখ দিয়ে যদি কাউকে দেখে ফেলেন, কতটুকু দেখা জায়েজ আপনার জন্য, রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম সেটাও বলে দিয়েছেন যে কতক্ষণ দেখা জায়েজ, কিভাবে দেখা জায়েজ, আর কত তারপরে কি হলে সেটা আপনার জন্য হারাম হবে, সেটা রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম ক্লিয়ার করে দিয়েছেন। রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে বলছেন, আলী, নজরের ওপরে নজর দিও না। অর্থাৎ আপনি আপনার নজর কারো দিকে চলে গেল, কোনো মহিলার দিকে চলে গেল, মানে অজান্তে চলে গেল, তারপরে সঙ্গে সঙ্গে আপনি নজরটাকে ফিরিয়ে নিলেন, দ্বিতীয়বার আর নজর দেবেন না। প্রথম নজরটা আপনার জন্য জায়েজ, কেননা এটা আপনার জানতে হয় নাই। দ্বিতীয় নজরটা যখন আপনি জেনে শুনে দেবেন সেটা আপনার জন্য হারাম হবে। তারপরে দেখেন, এই যে জিনার কথা হচ্ছিল, ব্যভিচারের কথা, যে ব্যভিচার আসলে যারা বাস্তব, যাদের ভেতরে আখলাক আছে, চরিত্র আছে, যারা দিনই চরিত্রে নিজের জীবনকে বাস্তবায়ন করতে চায়, তারাই বাঁচতে পারে। আর জিনা যখন আম হয়ে যাবে, হাটে ঘাটে বাজারে, বাস্তবে তারা আল্লাহর আযাবকে ডেকে নিয়ে আসে। বর্তমানে হচ্ছে যেভাবে সুদ আম হয়ে গেছে ব্যাপকভাবে, সুদ আর কোনো গুনাই মনে হয় না। আপনি বিদেশ আসতে গেলেও কি বলে, পয়সা নাই সুদ লাও, সুদের ওপর পয়সা নিয়ে বিদেশ চলে আসো, সুদ এটা আম হয়ে গেছে। ওইভাবে জিনাও ব্যভিচার আম হয়ে গেছে। আপনি যখন কোনো পার্কে যাবেন শহরের, তখন আপনাকে লজ্জা লাগবে, কিন্তু তাদেরকে লজ্জা লাগবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কত সুন্দর হাদিস দেখেন, হাদিসটা আপনি তাবরানি চারশো তেষট্টি নম্বরে পাবেন, যে ইদা যাহারা জিনা ফিল ওয়ার রিবা ফি কারিয়া ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাব আল্লাহ। যখন কোনো গ্রামে কোনো শহরে রিবা সুদ ব্যাপকভাবে হয়ে যাবে এবং জিনা ব্যাপকভাবে চলবে, তখন তারা আসলে নিজের নফসের ওপরে, নিজের ওপরে আল্লাহর আযাবকে ডেকে আনলো। আজকে আমরা সময়ে সময়ে গজব দেখতে পাই, সময়ে সময়ে আযাব দেখতে পাই, এগুলো আসলে আমরা নিজে নিজে থেকে ডেকে নিয়ে এসেছি আযাবকে, নিজের কর্মের কারণে।
সুদ আম হয়ে গিয়েছে, সুদ আম হয়ে গেছে, জিনা আম হয়ে গেছে, এগুলো আর কোনো লজ্জার বিষয় নাই। লজ্জা আপনাকে লাগবে তাদের কর্ম দেখে, তাদের ফেল দেখে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন যে মানুষ যখন কেউ জিনা করে, মানুষ যখন কেউ জিনা করে তো জিনা অবস্থায় তার ঈমান থাকে না, তার ঈমান সেই অবস্থায় যদি সে মারা যায় সে ঈমানহীন অবস্থায় মারা যাবে, সে ঈমানহীন অবস্থায় মারা যাবে। যদি কেউ জিনা অবস্থায় মারা যায়, তারপরে সে যখন জিনা থেকে ফিরে আসে আস্তে আস্তে ঈমানটা আবার তার কাছে আসে। লাস্টে একটা হাদিস আপনাদেরকে শোনাই, তারপরে আজকের এই দার্সের সমাপ্তি হবে। আমর বিন শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, উনি বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একদিন জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, আইয়ুয যামবি আযামু ইনদাল্লাহ, হে আল্লাহ রসুল সবচাইতে কোন গুনাহটা আল্লাহর কাছে আল্লাহর কাছে সবচাইতে বড়, মানে সবথেকে বড় গুনাহ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহর সাথে কাউকে শরীক করা অথচ ওই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, অর্থাৎ শিরক করা সবচাইতে বড় গুনাহ। এ কথাটা শোনার পরে সে সাহাবী বললেন, ইন্না যালিকা লাআযীম, হে আল্লাহ রসুল অবশ্যই এটা সবচাইতে বড় গুনাহ। তারপরে কি? তারপরে সবচাইতে বড় গুনাহ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আন তাকতুলা ওয়ালাদাকা তাখাফু আন ইয়াতআমা মাআকা, সন্তানকে হত্যা করা এই ভেবে যে সন্তান আপনার সাথে খাওয়া দাওয়া করবে, অর্থাৎ রিজিকের ভয়ে, রুজির ভয়ে সন্তানকে কতল করে দেওয়া, ছেলে মেয়েদের কতল করে দেওয়া, এটা সবচাইতে বড় গুনাহ শিরকের পরে। তারপরে রসুল বললেন, রসুলকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, তারপরে সবচাইতে বড় গুনাহ কি? রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন, ওয়া আন তুজানি হালিলাতা জারিক, প্রতিবেশী মহিলার সাথে ব্যভিচার করা। প্রতিবেশী মহিলার সাথে, দেখেন এখানে একটা কথা রয়েছে যে প্রতিবেশী, এক তো ব্যভিচার করা, আর একটা হচ্ছে প্রতিবেশী মহিলার সাথে ব্যভিচার করা সবচাইতে বড় গুনাহ। গুনাহ এই ব্যভিচার করা তো গুনাহ বটেই বটে, একটা এমন কোনো এক জায়গায় ব্যভিচার করলেন, সেটা আপনার প্রতিবেশী লয়, কেউ লয়, গ্রাম লয়, কিছু লয়, সেটাও বড় গুনাহ। আর সবচাইতে সবচাইতে ব্যভিচারের ডেঞ্জার গুনাহ, সবচাইতে ব্যভিচারের বড় বড় গুনাহ যে আপনি আপনার বাড়ির সাইডে কারোর সাথে ব্যভিচার করলেন, তাকে আপনি চিনেন, সে আপনাকে চেনে, তার তার বাড়ি আপনাকে চেনে, আপনার বাড়ি তাকে চেনে, আরও যে সমস্ত সাইডে বাড়িগুলো আছে সবাই এক অপরকে চেনে, অথচ আপনি তার ইজ্জত হনন করলেন, তাকে ধর্ষণ করলেন, ব্যভিচার করলেন, সবচাইতে বড় গুনাহ। সম্মানিত দিনী ভাই সকল, আজকের দার্সের খোলাসা সারাংশ এটাই আখলাকওয়ালা হতে হবে। সব রকম অফার আছে, মোবাইল আপনার কাছে আছে, তার তরফ থেকে কোনো অসুবিধা নাই, তার তরফ থেকে কোনো অসুবিধা নাই, আশা থেকে কোনো অসুবিধা নাই, তার যৌবনকে আপনার সাথে আপনার কাছে সমর্পণ করতে কোনো অসুবিধা নাই, তার দেহকে আপনার সাথে সমর্পণ করতে আপনার কাছে সমর্পণ করতে কোনো অসুবিধা নেই, সে আপনার কাছে বিলিয়ে দিতে চায়। তারপরেও আপনি ভয় করে যদি বলেন যে না, কেউ দেখতে পাক আর না পাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখতে পাচ্ছে, এই ভয়ে আপনি এই ভয়ে আপনি জিনা থেকে বিরত থাকলেন, ব্যভিচার থেকে বিরত থাকলেন, আল্লাহ তাবারক তাআলা খুশি হয়ে কিয়ামতের মাঠে আপনাকে আরশের নিচে জায়গা দেবেন। অতএব আজ থেকে ওয়াদাবদ্ধ হন, আল্লাহ আগে যা হয়েছে হয়েছে, তুমি ক্ষমা করে দাও। শয়তানের পাল্লায় পড়ে, শয়তানের ফাঁদে পড়ে জানতে অজান্তে যে গুনাহ হয়ে গেছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আজ থেকেই মোবাইলের ফিতনাতে পড়বো না। মোবাইলও বড় ফিতনা, মোবাইলও বড় ফিতনা, এই এমন এক ফিতনা যারা যা আপনার ইমানকে ধ্বংস করতে পারে, এমন এক ফিতনা যে ফিতনার মধ্যে আপনি প্রতিবেশীর সাথেও লিপ্ত হতে পারেন। আজকে জায়গায় জায়গায় আমরা শুনতে পাচ্ছি পরকীয়া প্রেম, প্রতিবেশীর সাথে পালিয়ে গেছে, প্রতিবেশী প্রতিবেশী স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। তার বড় একটা কারণ হচ্ছে মোবাইল। আগে মোবাইল ছিল না, এত ফিতনা ছিল না। হ্যাঁ, একজন আর একজনকে লেটার দিত, চিঠি দিত, চিঠির উত্তর পেত মাসের পর মাস লেগে যেত। এখন মাসের পর মাস নয়, এখন সেকেন্ডে সেকেন্ডে মানে আলাপ আলাপ আবেদন হচ্ছে, তারপরে আপনার প্রেম বিনিময় হচ্ছে। অতএব মোবাইলের ফিতনা থেকে বেঁচে থাকুন, নিজের আখলাককে শুদ্ধ করুন, ইমানি আখলাক করুন, কোরআন হাদিসের আখলাক করুন, চরিত্র করুন, তাহলেই ইনশাআল্লাহ এই সমস্ত ফিতনা থেকে বাঁচা সম্ভব হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদেরকে এই জুলাই ইউসুফ আলাইহিস সালামের মতন উত্তম চরিত্রওয়ালা বানাও, যাতে করে আমরা সেই রৌদ্রতপ্ত দিনে, যেদিনে আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন যেন আমরা জায়গায় পাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আল মাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।